এবং আমাদের আমাদের সব জ্বালা পোড়া করে দিয়েছে তারপরে ক্ষয়ক্ষতি করে দিছে আমার তো ভাই পাঁচ টাকা দেওয়ার সমর্থন নাই বর্তমানে আমার মেয়ের হচ্ছে আমার মেয়ে এই এতে পড়ে আপনার যে ড্রাগ ইউনিভার্সিটিতে এই এই সেমিস্টারে টাকা আমার ভাইরা ভাই দিয়ে দিলো তো আপনার ভাই কই বাইরের বাবীর কাছে লোন উনি ওরা তো আপনাকে জানেনই তো যে ওরা আমার আমাদের কিভাবে যুক্ত তাই না আর হচ্ছে আমি যেটা করছি সেটা আমি কেন সেটা সম্পর্কের খাতিরা করছি তো লিসা ভাবী যদি ক্যাসিনোই চালায় ওনার কাছে টাকা নাই ওরে ওর ও তো ও তো হাজার কোটি টাকা মালিক কেনাডা বাড়ি করছে বিভিন্ন জায়গায় বাড়ি করছে না ফরত সাহেব তো দেখলে একবার হুজুরের মতন লাগে এরকম হুজুর ভালো মানুষ তো আমি দেখিনি মনে হইছিল আউল টাইপের যে এমনি এরকম ভালো মন্দির আমি দেখিনি আমরা সারে না আমরা তো সদ ব্যবসা করেছি আমরা ঠিকাদার এই ব্যবসায় কয় টাকায় বলেন তো না আমার বিল্ডিংয়ের ব্যবসা লস ও হতে পারে তাই না

সেভ করছে কি সেভ করছে যে মামলাই নাম নাই কোন মামলাই কাল লিサル সে তো হ্যাঁ সে তো ক্যাসিনোর সম্রাট ছিল সে তো সব অনেক অকাজন্স করছে শিট মোছা করতে কিছু নাই হুম আরছে আমামি আমাম হোসেন মিলু মিলু চেয়ারম্যান আমাম হোসেন মিলু হোসেন মিলু হ্যাঁ উপজেলা চেয়ারম্যান মুজিবনগর উপজেলা চেয়ারম্যান মুজিবনগর কত নিছে এত তো কাকার কমি এ তো এক দুই মিনিমাম মিনিমাম তো দুই মাসুদুরিন এত টাকা কামাইছে 200 কোটি টাকা আমরা দুই ভাই মিলে কামাইছি এর মধ্যে তা আপনি কইতেন যে আমি মন্ত্রীর ভাই আমারও কিছু টাকা দে আমি উঠছি

জাহাঙ্গীর বিশ্বাস বের হয়ে গেছে হুম দল থেকে মানে গ্রুপ থেকে বেরিয়ে যেয়ে আলাদা অফিস করছে বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে ভাই ভালো থাকেন যদি কোনো ইয়া হয় তাহলে বলেন ইনশাল্লাহ আর আপনার বিল